আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে যেখানেই আছেন সবাইকে জানাই Bismillah Metal Works পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি মানিকগঞ্জে আমার প্রিয় কাস্টমার জনাব রফিক সাহেবের বাড়িতে। জনাব রফিক সাহেব একজন সৌদি প্রবাসী। তিনি সৌদি আরব থেকে তার বাড়ির জন্য এই চমৎকার ভিয়েতনামি গেটটি অর্ডার করেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আমাকে একটি প্রশ্ন করে থাকেন, আমরা কি ছোট জায়গার মধ্যে ভিয়েতনামি গেট তৈরি করতে পারবো কিনা। দর্শক বন্ধুরা, এই গেটটি দেখুন, এই গেটটির পাশে রয়েছে মাত্র 6 ফুট। মাত্র 6 ফুট জায়গার মধ্যে কিন্তু আমরা খুবই চমৎকার ভিয়েতনামি গেট তৈরি করেছি। দর্শক বন্ধুরা, এই গেটটি কিন্তু ছোট, তবে এই গেটটি কিন্তু খুবই স্মার্ট একটি গেট। তার কারণ হচ্ছে আমরা কিন্তু আমাদের যে পাল্লাগুলো থাকে, অর্থাৎ যেগুলো হচ্ছে আপনার ফোল্ডিং পাল্লা, সেখানে কিন্তু আমরা অটোলক ব্যবহার করে থাকি। কিন্তু আমরা কিন্তু এই প্রথমে এই স্লাইডিং যে পাল্লা রয়েছে সেখানে কিন্তু অটোলক ব্যবহার করেছি। এই যে দেখুন, এখানে রয়েছে অটোলক। এই অটোলক যখন ব্যবহার করা হবে তখন কিন্তু আর এই গেটটি খুলবে না। দেখুন, দেখে কিন্তু বোঝার উপায় নেই কোথায় আমরা অটোলকটি ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, এখন লকটি আমি খুলে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন, এখন কিন্তু আবার পাল্লাটা খুবই সুন্দরভাবে খুলে গেল। এখন কিন্তু এই জায়গা দিয়ে মানুষজন সবসময় আসা যাওয়া করবে। আচ্ছা, রফিক সাহেব যদি চান তার বাড়ির ভেতরে কিছু মাল সামানা বের করতে, তাহলে কিন্তু তিনি পারবেন। দেখুন, এই যে খুবই চমৎকার ভাবে কিন্তু গেটটির ডান অংশ খুবই সুন্দরভাবে খুলে গেল। এখন কিন্তু এই জায়গা দিয়ে যে কোনো মাল সামান আনা নেওয়া করতে পারবে। আচ্ছা, ভাইজান যদি চান যে তার বাড়িতে একটু বড় বড় মাল সামানা ঢোকাবে, তখনও কিন্তু এই দেখেন পারবেন। এখন দেখুন সম্পূর্ণ গেটটি খুলে গেল। এখন কিন্তু যে কোনো বড় বড় মাল সামানা আনা নেওয়া করতে পারবে। দেখতেই পেলেন দর্শক বন্ধুরা, খুবই চমৎকার ভাবে কিন্তু আমরা এই স্মার্ট ভিয়েতনাম গেটটি তৈরি করেছি। এখন আমি আবার গেটটি বন্ধ করে আপনাদের দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, এই গেটটি আমরা এতটা স্মুথ ভাবে তৈরি করেছি যে আমাদের মা বোনেরা কিন্তু অনায়াসে এই গেটটি বন্ধ করতে পারবে, আবার যখন মন চাইবে তখন কিন্তু খুলতে পারবে। এই যে দেখুন, খুবই চমৎকার ভাবে কিন্তু গেটটি এখন বন্ধ হয়ে গেল। এটি হচ্ছে আমাদের খুবই চমৎকার স্মার্ট একটি ভিয়েতনামি গেট। দর্শক বন্ধুরা, এই গেটটির মধ্যে যে চমৎকার যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই চমৎকার ডিজাইনটি আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের উপর কম্পিউটারাইজ লেজার কাটিং এর মাধ্যমে। এই প্লেটগুলো হচ্ছে জাহাজের প্লেট, অর্থাৎ জাহাজ তৈরিতে যে প্লেট ব্যবহার হয়ে থাকে, আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই চমৎকার গেটটি তৈরি করেছি। আর দর্শক বন্ধুরা, এই প্লেটটির পেছনে কিন্তু আমরা খুবই চমৎকার এসএস এর শীট ব্যবহার করেছি। এই এসএস এর শীটটি হচ্ছে মিরর শীট। এই এসএস এর মিরর শীট ব্যবহার ফলে এই গেটের সামনে যদি আমি দাঁড়াই, আমাকে কিন্তু একেবারে আয়নার মতো স্বচ্ছ দেখা যাবে। আর এই গেটটির পেছনেই কিন্তু দর্শক বন্ধুরা দেখুন ডাইনিং স্পেস রয়েছে। হ্যাঁ, এই ডাইনিং স্পেসের মধ্যে কিন্তু এসি থাকবে। তো এই গেটটি আমরা এত সুন্দরভাবে তৈরি করেছি যে কোথাও যেন কোনো বিন্দু পরিমাণ ফাঁক ফোকর না থাকে এবং এসির যে ঠান্ডা বাতাসটা থাকবে সেটা যেন কোনোভাবেই বাইরে যেতে না পারে, সেজন্য কিন্তু আমরা খুবই চমৎকারভাবে এই এসএস এর যে শীটগুলো রয়েছে সেগুলো কিন্তু বসিয়ে দিয়েছি, কোনো বিন্দু পরিমাণ কিন্তু ফাঁক ফোকর নেই, সবগুলো কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি। তো এটি হচ্ছে আমাদের স্মার্ট কিন্তু ছোট্ট একটি ভিয়েতনামি গেট। আর দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন আমরা আমাদের গেটগুলো কিন্তু সবসময় স্প্রে মেশিন দিয়ে ডোকো কালার করে থাকি। ডোকো কালার হচ্ছে যে কালারটা আমাদের গাড়িতে ব্যবহার করা হয়ে থাকে, আমরা কিন্তু ঠিক সেই কোয়ালিটি কালার দিয়ে এই গেটটি তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে আপনাদের প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র 1600 টাকা, যদি পেছনে এমন এসএস এর মিরর শিট নেন। আর যদি এসএস এর মিরর শিট ব্যবহার না করেন তাহলে প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র 1400 টাকা। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।